হাত পাও কাঁপতে আছে, আলহামদুলিল্লাহ। সকালে একটা পাইছি, এখন আর একটা বাজাইছি। এই অনেক বড় মাছ, অনেক বড় মাছ, বিশাল বড় মাছ। আল্লাহ যেন উঠাইতে পারি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমি নদীর পাড়ে, চাইরোপাশে কাশবন, একা নদীর পাড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত পাও কাঁপতে আছে, উঠাইতে পারমু আল্লাহই জানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি উঠাইতে পারি কিনা, ক্যাচিং করতে চেষ্টা করতে আছি, দাঁড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ পর্যন্ত কি হয় কইতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।